হয় নাই, শুধুমাত্র হিটের কারণে কিংবা
বার্ন না, মোস্ট অফ দেম সাফোকেশন, হিটও না, সাফোকেশন বলবো। কারণ যে কার্বন ডাইঅক্সাইডটা ক্রিয়েট হয়েছে, এই কার্বন ডাইঅক্সাইডটা যাওয়ার কোনো ওয়ে ছিল না। একমাত্র এই নিচ থেকে উপরে পর্যন্ত যে সিঁড়ির প্যাসেজ, এখান দিয়েই এই ধোঁয়াটা বেরোচ্ছে। সো যেসব মানুষ এখান দিয়ে পাস হইতে গেছে, ওইসব মানুষ ওই জায়গাটাই আপনার মানে আর যতক্ষণ পর্যন্ত পারছে শ্বাস নিতে। সবচেয়ে আশ্চর্য এবং মানে আমার কাছে সবচেয়ে কষ্টকর একটা ব্যাপার লাগছে, আমি যখন রাত্রেবেলা নামতেছি, আমাদের বাইশ তলায় আমাদের স্যারের ডেস্কের সামনে আমাদের গাছ আছে কিছু ভাই, মানে প্ল্যান্ট, ছোটো ছোটো গাছ প্ল্যান্ট, ওইখানে একটা মানুষ সেজদারত অবস্থায় আছে, পড়েছিল, সে ওই গাছ থেকে অক্সিজেন নেওয়ার চেষ্টা করতেছিল। আমি তার মাত্র একটা উপরে, আমি পাঁচ ঘন্টা চিল্লে একটা অক্সিজেন মাস্ক চাইছি যে আমার একজন অক্সিজেন মাস্ক দেন, আমি দশটা মানুষ বাঁচাইতে পারবো ভাই, পারি নাই। আমার কেউ অক্সিজেন মাস্ক দেয় নাই। আমার একটা কলিগ ভিতরে অফিসে পড়েছিল, আমি তার জন্য ছিলাম, কিন্তু পারি নাই ভাই। ফায়ার সার্ভিস, আর্মি, সবার কাছে আমি চাইছি একটা অক্সিজেন মাস্ক দেন, আমি দশটা মানুষ বের করে নিয়ে এসে পারি নাই ভাই, পারি নাই। আমি রাত্রেবেলা পরে মানে না পেরে পরে নেমে আসছি। আমি সবগুলো ফ্লোর চেক করছি, ভিতরে যারা কেউই ছিলেন না, কিন্তু সিঁড়িতে আসলে অনেক মানুষ ছিলেন যারা সাফোকেশনের কারণে মারা গেছেন। এখানে suffocation was the main issue. গ্লাসের কারণে কোনো বাতাস বাইরের দিকে বেরোতে পারে নাই, শুধুমাত্র ওই টানেলটা দিয়ে।
বাইরে হইতে পারে না, ধোয়া ধোয়ার কারণেই,
এই এবং মারা যারা মারা গেছেন, আপনি যদি দেখেন মর্গে যেয়ে আপনি পাবেন যে কারো কোনো ডিফর্ম নেই বডিতে, ইনজুরি নাই, just because of inhaling problem, breathing, ওই জায়গাটাই তাদের কারণ, আর কোনো আর কিচ্ছু না, শ্বাসকষ্টের কারণে।
ধোয়াই অন্যতম। ইনজুর্ড নাই, ইনজুর্ড নাই, শ্বাসকষ্টে সবাই মারা গেছেন।
সো আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে অ্যাটলিস্ট আমরা আগুনের ব্যাপারে সবাই সচেতন হই, কারণ আগুন যারা নিচের দিকে ছিল তার কিছু হয়নি, কারণ আগুন কিন্তু কখনো নিচে আসে না, আগুন সবসময় উপরের দিকে যায় এবং ধোঁয়াটাও উপরের দিকে যায়।
বিল্ডিং এর সিঁড়িতে উপরে যায়।
এবং আমরা সবসময় চেষ্টা করবো যে এই জিনিসগুলো, কিছু কনসেপচুয়াল জিনিস আছে, এগুলো মাথায় নেওয়ার জন্য, যে আগুন লাগলে আমরা কি করব, এই জিনিসগুলো সবার ভিতরে আসলে জনসচেতনতা তোলা উচিত, যেটা অ্যাটলিস্ট এই মানে যারা মারা গেছেন মানুষের মৃতের সংখ্যাটা আল্লাহ আমাদের নিয়ে যাবে, বাট সংখ্যাটা যাতে আরও কমে আসে, কষ্টটা যাতে সবার কম হয়। ঠিক আছে, thank you.
মানে
আগুনটা লাগছে নয় আট নয় আগুন লাগছে, কিন্তু মেইন ফ্যাক্ট যেটা সেটা হচ্ছে যে আগুনের আগুনের হিটে আসলে ইম্প্যাক্টটা বেশি হয় না, যেটা হচ্ছে স্মোকের কারণে।
আপনি কি ওই সময় ভেতরে ছিলেন?
আমরা যখন আগুন লাগছে তখন ভেতরে, যখন শুনছি আগুন লাগছে, আমার পুরো তিন ফ্লোরের এমপ্লয়ি যারা স্টাফ যারা ছিল মোটামুটি সবাইকে আমরা বলে আমরা ছাদে নিয়ে আসছি। অ্যাট the same time ষোলো তলা থেকে মানুষজন যারা ছিল উপরের দিকে ওনারা চলে আসছেন। ষোলো থেকে মোটামুটি বাইশ পর্যন্ত যারা মানুষ ছিল উপরের দিকে বের হয়ে আসতে পারছেন। আমরা দুই পাশে দুই বিল্ডিং দিয়ে গ্রিল বাঁকা করে ভেঙে মিনিমাম দেড় দুইশো মানুষ আমরা দুই পাশ দিয়ে পাস করে দিছি, ওরা নেমে চলে আসছেন। পরবর্তী নিচে নামে আসার পরে শুনি যে আরও কিছু মানুষ আমাদের উপরেই আছেন। সো আমি আরও আমার সাথে আরও ভলেন্টিয়ার ফায়ার সার্ভিসের আটজন, দুজন ফায়ার ব্রিগেডের লোক নিয়ে আমি রিস্ক নিয়ে পাশে বিল্ডিং দিয়ে আবার আমি ছাদে যাই। আমি একদম রাত আটটা পর্যন্ত ছাদে ছিলাম।
হবে কেন মারা গেল মানুষগুলো?
এই বিষয়টা তদন্ত সাপেক্ষ বিষয়। আমি আপনাকে একটা কথা বলি,
ফায়ার প্রোটেকশনের যে বিষয়টা সেটা আসলে আমরা কখনো ইউজ করি নাই, তাহলে আমরা বুঝবো কি করে যে এটা কাজ করতো কিনা, কারণ আমরা তো এখানে জব করতাম। আমরা ফায়ার প্রোটেকশনের জন্য যে সিঁড়িগুলা, মানে ইমার্জেন্সি সিঁড়ি, সেটা ন্যারো ছিল। তা আমরা বিল্ডিং ভাড়া নেওয়ার পরে তো আমরা এটা দেখতে পারছি। তো সেই ন্যারো বিল্ডিং দিয়ে এত মানুষের নামে আসা অসম্ভব বিষয়। আর একটা কথা হচ্ছে যে আমার যে কলিগগুলো মারা গেছে, আমরা যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে যে সাফোকেশনে, ধোয়ার কারণে। নিচে থেকে অনেককে বলতে হচ্ছে তোমরা উপরের দিকে যাও, যখন তারা উপরের দিকে ওঠার চেষ্টা করছে সিঁড়ির মধ্যে, তখন আসলে শ্বাস প্রশ্বাসজনিত কারণে সঠিকভাবে অক্সিজেন নিতে না পারার কারণে তারা, আমার ধারণা ব্যক্তিগত, যে মৃত্যুবরণ করছে। কারণ তাদের ইনজুরি বা শরীরে পোড়ার অংশ খুব সীমিত, অতটুকু পড়ে যাওয়ার কারণে একটা মানুষের মরে যাওয়ার কথা না আর কি, মৃত্যুবরণ করার কথা না। আর কথা হচ্ছে যে আমাদের এত ছোট দেশে আর আমরা এত মানে কনজাস্টেড ভাবে বসবাস করি, আমাদের এই যে এক একটা অ্যাক্সিডেন্ট ঘটছে এ থেকে আমাদের সকলেরই সতর্ক হওয়া উচিত। এবং আমাদের মনে হয় নতুন যে বিল্ডিংগুলো হচ্ছে, পুরানো যেগুলো হচ্ছে সেগুলোর ব্যবস্থা তো ব্যবস্থা সরকার নিচ্ছে না, শুধু সরকারকে দোষারোপ করে লাভ নয়, প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে। এবং আমাদেরকে ইন্টারনেটের মাধ্যমে হোক, টিভির মাধ্যমে হোক, অনেক ধরনের টক শো হয়, এটা আননেসেসারি, এটা না করে এক ঘন্টা আধা ঘন্টা একটা প্রোগ্রাম স্কুল থেকে শুরু করা উচিত যে ইমার্জেন্সি মোমেন্টে আমাদের কি করণীয়। এই শিক্ষাগুলো যারা দায়িত্বশীল আছেন, শিক্ষামন্ত্রী মাননীয়, প্লাস যারা আছেন দায়িত্বশীল, আপনারা যারা আছেন মিডিয়াতে, আপনাদের কাছে আমার তরফ থেকে একটা মেসেজ যে এই শিক্ষাগুলো টিভিতে উল্টাপাল্টা কার্টুন না দেখায়, টিভিতে উল্টাপাল্টা অনুষ্ঠান টক শোগুলো আননেসেসারি না করে আমাদের জীবন রক্ষার্থে কিছু অনুষ্ঠান আপনারা প্রচার করেন।